নস্য শেখ উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠা দিবস উদযাপন কোচবিহারে। কোচবিহারের রবীন্দ্র ভবনে আজ সাড়ম্বরে পালিত হল নস্য শেখ উন্নয়ন পরিষদের প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে শুধু আনুষ্ঠানিক উদযাপনই নয়, আয়োজিত হয় একটি বিশেষ সেমিনারও। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিষদের ভাইস চেয়ারম্যান বিশিষ্ট শিক্ষক আমিনুল হক, জেলা সম্পাদক, জেলা সভাপতি সহ পরিষদের অন্যান্য নেতৃত্বরা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পঞ্চানন অনুরাগী শিক্ষক গিরীন্দ্রনাথ রায় সরকার সহ আরও অনেক সমাজকর্মী ও গণ্যমান্য ব্যক্তি। আয়োজকদের দাবি, এই ধরনের উদ্যোগ আগামী দিনে সংগঠনের কর্মপদ্ধতিকে আরও গতিশীল করবে এবং সমাজের উন্নয়নে বড় ভূমিকা রাখবে। এ বিষয়ে আজ কি বলেন গিরীন্দ্রনাথ বর্মন, শুনুন।
আজ তিরিশে আগস্ট আমাদের উচুরপুকুরি এলাকার ঘুমার বাড়ি থেকে কথা বল ঘুমার বাড়ি থেকে কৃষি উদ্যোগ স্কুল পর্যন্ত প্রায় দুই কিলোমিটার কাঁচা রাস্তা, সেটা পাকা রাস্তার কাজ শুরু হবে। এই রাস্তায় জন্য আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর, মন্ত্রী উদয়ন গুহ, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় এক কোটি সত্তর লক্ষ টাকা মঞ্জুর করেছেন। এবং আমরা এই এলাকার মানুষের কাছে আবেদন জানাচ্ছি, খুব সুন্দর পাকা রাস্তা তৈরি হবে, সকলকে সহযোগিতা করবার জন্য আমরা আবেদন জানাচ্ছি যে আপনারা রাস্তাটার কোনো অসুবিধা হলে আমাদেরকে খবর দেবেন। আপনারাও রাস্তার জন্য যদি কোনো সহযোগিতার হাত বাড়াবেন, কোথাও যদি গাছ পড়ে কিংবা কোথাও যদি বাঁশ ঝাড় পড়ে তাহলে সেটাকে আপনার কেটে ফেলার, রাস্তাটা যাতে কেটে ফেলবেন, রাস্তাটা যাতে আমরা সোজা করতে পারি, এই আবেদনটাই আমরা রাখছি।
আপনার বাড়িকে দিন নতুন এবং আধুনিক রূপ। মেঝে থেকে দেয়াল, ঘরের প্রতিটি কোণ খুবই কম খরচে এখন হবে আরও মনোরম, আরও সুন্দর। খন্দকার কার্পেট হাউস নিয়ে এলো আপনার জন্য সুলভ মূল্যে ঘরের মেঝের জন্য অসংখ্য আধুনিক ও নান্দনিক ডিজাইনের কার্পেট এবং দেয়ালের সৌন্দর্য বৃদ্ধির জন্য অত্যাধুনিক ডিজাইনের থ্রি ডি ওয়ালপেপার। আপনার বাড়ির মেঝে ও দেওয়ালের জন্য নিজের হাতে বেছে নিন পছন্দের কার্পেট ও ওয়ালপেপার, আর ইনস্টলেশনের চিন্তা আমাদের উপর ছেড়ে দিন। আমাদের ঠিকানা নয়ারহাট বাজার, অঞ্চল অফিসের সামনে। আমাদের যোগাযোগ number six three six two seven double two double five eight অথবা nine six seven nine three double four one four eight. Khandakar carpet house, ঘর সাজানোর সেরা ঠিকানা।